আসসালামু আলাইকুম তালই সাহেব, আলু কত রিয়া?
আলু 120 টাকা হাল্লা।
না নিলে কত?
আপনার বাবা জীবন আলু খাইছিন? খাইছিন?
ও বেটা, আমরা তো কাস্টমার বেটা, একটু বুঝা তো কইবেন বেটা।
কইছি বেটা, বুঝাই, আর বুঝাই তো কই, আলু দেখে আর দাম কইতে পারুন না।
আলু তো বেটা, আমরা মাশাআল্লাহ, গুদ গুদ আলু বেটা, রাজ্য মোটা মোটা আলু।
এলে তো দাম কম কই।
আচ্ছা, ইনশাল্লাহ আমরা আলু বেচতে পারবেন তাহলে যে দাম কইন, আলু বেচতে পারবেন বেটা।
আলু কম না?
বেচতে পারবাম বেটা, আলু বেচতে পারবাম বেটা, না, আলু দেখে আলু।
আলু কম না রে, মাথাত বাড়ি মামা আলু দেয়।
আচ্ছা, তাহলে আমরা দোয়া করি, আপনার আলু বেচ কইন বাবা। দোয়া করি বাবা।
বাজার আইলাম দেখে আলু খাইলাম দে, খাইলাম আলু।
চাচা, তুমি আলু নিতে আইছো?
আলু নিতে আইছি, দাম তো বেশি বাবা।
কত রে কো?
আরে কইও না, লোকটা এনে মামা বাড়ির।
হ্যাঁ?
আলু খাওয়াইতাম না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো আমরা তাহলে নেন গেলে দাওয়াত করে বাড়িত।
সালামু আলাইকুম।
দেখেন ভাইরা, শিমুলকান্দি বাজারে তরকারি বেশ সুন্দর করে বেচতেছে লতা। এ ভাই, লতা কত করিয়া? ভাই, না নিলে কত? না নিলে 80 টিয়া। এই দেখ কয়েন ভাইরা, না নিলে বলে 80, নিলে 40। আচ্ছা ভাই, বেচ কয়েন। এ কলিজার ভাই, এটি কত? লাউ কত করিয়া? না নিলে কত? আজকে যে টাকা আনছি না বাজারে, এর লাগি সদা নিতে পারতাছি না ভাইরা, দেখ কয়েন। এই আমার ছোট
কাল বাকি। ভাই, কথা ঠিক আছে?
আজকে ছোট ভাই বাজার না, এই যে ভাইয়ের কথা শুনেন ভাই, কি বলছেন?
আজকে নগদ, কাল বাকি।
আচ্ছা ভাই, কালকে আসবো না, কালকে টাকা নিয়ে আসবো।
আচ্ছা ভাই, আজকে।
কালকে নিয়ে আসবো। এ ভাই, লাউ কি কাটতে বেচেন নাকি ভাই? কে ভাই, কাটতে কিয়া? কাটতে কি দাম বেশি? এটা গোয়ান যে কাটতে বেচেন, এটা আপনার হুয়াশা মনো। দে। বালাইডা? এই দেখেন ভাইয়ারা, এই যে দেখেন আমরা গ্রামগঞ্জে এখন লাউ কাটতে বেচে। দেখছেন? আসসালামু আলাইকুম ভাই, ইসিল্লার ভাই। কিতা আনছেন ভাই? এই যে রিক্সা কলা আনছেন? কলা দুটি ভাই মাফের। কত টিয়া আলি ভাই? ভাই, একটু চিপানি জানা? উঠটু চিপা দেখান তো আমরা নিতারি। দেখুন একটু চিপায়া। এ ভাই, আমার টমেটো কত এরিয়া? না নিলে কত? যেখানে যে খালি বাড়ে, না নিলে বাড়ে, খালি বাড়ে, এটা কিন্তু ঘটনাটাই বুঝলাম না ভাই। না, আজকে আনছি না দেখে ভাই এমন ঘটনাটা করতেছেন আপনারা, বুঝতে পারতাছি না। এই দেখবেন ভাই, হাজার হাজার লোক উঠছে শিমুলকান্দি বাজারে। আজকে টিয়া আনছি না যে, এর লাগি বাজার সদাই করতেছি না, বস্তা আতলে ঘুরতেছি ভাই, এরা বুঝছেন?